শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমি পাঁচটি খুব গুরুত্বপূর্ণ এঞ্জেল নাম্বার আপনাদের শেয়ার করব, যে পাঁচটি গুরুত্বপূর্ণ এঞ্জেল নাম্বার আপনাদের হাতের কাছে সবসময় থাকা প্রয়োজন। এক নম্বর হচ্ছে ইনস্ট্যান্ট মানি অ্যাট্রাক্ট করে, অর্থ আকর্ষণ করে। দু নম্বর হচ্ছে মাথা থেকে দুশ্চিন্তা দূর করে। তিন নম্বর হচ্ছে বিপদ আপদ থেকে রক্ষা করে। চার নম্বর হচ্ছে আপনার দ্রুত আরোগ্য, কেউ ধরুন অসুস্থ রয়েছে তাকে দ্রুত কিভাবে সুস্থ করবেন সেই বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ইচ্ছে পূরণ, কোনো ইচ্ছে পূরণের ক্ষেত্রেও আপনি এখানে নাম্বার পাচ্ছেন। তো এই যে পাঁচটি গুরুত্বপূর্ণ এঞ্জেল নাম্বার, এই পাঁচটি গুরুত্বপূর্ণ এঞ্জেল নাম্বার প্রত্যেকেরই কিন্তু কম বেশি প্রয়োজন পড়ে। তো এই পাঁচটি নাম্বার যদি আপনার হাতের কাছে থাকে, আপনি কিন্তু প্রয়োজনে ব্যবহার করতে পারেন বা কাউকে দিয়েও সাহায্য করতে পারেন। প্রত্যেকটি এঞ্জেল নাম্বারই খুব সুন্দরভাবে কাজ করে। যারা এঞ্জেল নাম্বার ব্যবহার করে আসছেন তারা খুব, এই বিষয়টি আমার বলে দেওয়ার কিছু নেই, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো সেই জায়গা থেকে আজকের ভিডিওতে যে পাঁচটি এঞ্জেল নাম্বার দিচ্ছি, মন দিয়ে সেইগুলোকে নোট করে রাখবেন নির্ভুলভাবে এবং কোনটা কিসের নাম্বার সেটাও লিখে রাখবেন। তো পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি সেন্ট এক্সপেডাইট প্রভুকে একটা সমস্যার জন্য প্রার্থনা জানিয়েছিলাম। চব্বিশ ঘন্টা তো দূরের কথা, মাত্র দেড় থেকে এক ঘন্টার মধ্যে আমার সেই ইচ্ছাটা পূর্ণ হতে শুরু করে এবং ফাইনালি পুরো কমপ্লিট। চব্বিশ ঘন্টা তো দূরের কথা, চব্বিশ ঘন্টার আগেই পুরো কমপ্লিট। এটা তুমি তোমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিও যাতে অন্যরা উপকৃত হতে পারে। এটা আমার গ্র্যাটিটিউড রইল।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, পাঁচটি সুন্দর এঞ্জেল নাম্বার এবং খুব কাজের এঞ্জেল নাম্বার এই ভিডিওতে আমি শেয়ার করব। আপনারা একটি খাতা এবং পেন নিয়ে বসুন, পাঁচটি নাম্বারকে নোট করে নেবেন, কোন নাম্বারটা কি কাজ করে সেটা সুন্দরভাবে লিখে নেবেন। এঞ্জেল নাম্বার বলুন বা সুইচ ওয়ার্ড বলুন, দুটো প্রায় একই রকম। সুইচ ওয়ার্ডও যে কাজ করে, এঞ্জেল নাম্বারও সেই একই কাজ করে। বিভিন্ন ধরনের এঞ্জেল নাম্বার অ্যাভেলেবেল আছে, একই সমস্যা সমাধানের জন্য অনেক ধরনের এঞ্জেল নাম্বার আছে। এই বিষয়ে অনেকে কনফিউজ হয়ে যান যে আপনি এর আগে একটা ভিডিওতে একটা সমস্যার জন্য একটা নাম্বার দিয়েছিলেন, ওই একই সমস্যার জন্য আবার শর্ট ভিডিওতে আরেক রকম নাম্বার দিচ্ছেন। তো ব্যাপারটা এরকম যে ওই যেরকম একই রোগের জন্য বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, কম্পোজিশন একই কিন্তু ওষুধের নাম আলাদা, তো সেই এখানেও তাই, একই সমস্যা সমাধানের জন্য অনেক রকমের এঞ্জেল নাম্বার পাওয়া যায়। অ্যাগেস্টা কোড বলে একটি এঞ্জেল নাম্বার আপনি পান, ডিভাইন হিলিং কোড বলে একটি নাম্বার আপনি একটা ক্যাটাগরির নাম্বার পান, ডাইরেক্ট এঞ্জেল নাম্বার যেগুলোকে আমরা বলছি সেটা একটা ক্যাটাগরি, গ্রাবোভয় কোড বলে একটি ক্যাটাগরি আলাদা আছে। তো এরকম না অনেক রকমের এঞ্জেল নাম্বার আছে, তো ওই জায়গায় অনেকে একটু কনফিউজ হয়ে যান। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে এই যে সমস্যা সমাধানের জন্য যে এঞ্জেল নাম্বার আপনি পাচ্ছেন বা ইচ্ছে পূরণের বা যে কারণের জন্য, সেটা আপনি করলেই কাজ হবে, সেটা যেরকমই হোক, বুঝতে পেরেছেন? অর্থ আকর্ষণের অনেক রকম নাম্বার আছে, তো এর ভেতর থেকে ধরুন আপনি যেটা পেয়েছেন কারো ভিডিও থেকে, আপনি সেটা করুন, সেটাতেই কাজ হবে, আমি এটাই বলতে চাইছি। তো এঞ্জেল নাম্বার বলুন বা সুইচ ওয়ার্ড বলুন, এইগুলো কি করে? এগুলো আমাদের শরীরে আমাদের যে অরা রয়েছে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রয়েছে, সেইটাকে চার্জ করে এবং যে এনার্জির সাহায্যে আমরা সেই জিনিসটাকে পেতে পারি সেই এনার্জিটাকে ক্রিয়েট করে। ধরুন অর্থ আকর্ষণের জন্য যে এনার্জিটা আমার প্রয়োজন সেই এনার্জিটা আমার ভেতর থেকে ক্রিয়েট হতে থাকবে ওই এঞ্জেল নাম্বারটা যখন আমি ব্যবহার করব। পাশাপাশি এর সঙ্গে কর্ম তো থাকবেই, আমি হাত পা যদি না নাড়ি, কর্ম যদি না করি তাহলে তো কিছুই হবে না, সেটা তো আমরা সবাই জানি। তো এইরকম বিভিন্ন ধরনের এঞ্জেল নাম্বার বিভিন্ন কারণের জন্য রয়েছে, সেটা যখন আমরা ব্যবহার করব তখন সেই সমস্যা সমাধান হওয়ার জন্য যে এনার্জি দরকার সেই এনার্জিটা ক্রিয়েট হতে শুরু করবে। এটাই হচ্ছে সহজে বোঝার উপায় যে এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড কিভাবে কাজ করে। এইভাবেই কাজ করে, কারণ প্রত্যেকটা এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড যখন আমরা ব্যবহার করব তখন সেটা এনার্জি তৈরি করতে থাকবে এবং সেই এনার্জিটা আমরাই রিসিভ করব এবং আমরা রিসিভ করার ফলে আমাদের সেই সমস্যাগুলি সমাধান হতে থাকবে বা যেটা আমরা চাইছি সেটা আমরা পেতে শুরু করব। আমরা এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড অন্যের জন্য করতে পারি, তো সেই ক্ষেত্রে কি হয়, আমরা করছি কিন্তু এনার্জিটা চলে যাচ্ছে তার কাছে, তার কাছে গিয়ে সেই সমস্যা সমাধান বলুন, সেই ইচ্ছে পূরণ বলুন, সেইটা তখন তার জীবনে ঘটতে শুরু করবে। এই হচ্ছে এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডের পেছনের গল্প। সবাই জানেন, তাও আমি যারা জানেন না তাদের জন্য একটু বলে দিলাম। এবার আজকে যে এঞ্জেল নাম্বারগুলো আমি এখানে দিচ্ছি সেগুলো তো আমি বললাম স্ক্রিনে দেবো, ব্যবহারটা একটু বলে দিই। এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করতে হয়, অনেকগুলি ব্যবহারের মানে পথ রয়েছে বা মেথড রয়েছে। সবচাইতে যেটা শক্তিশালী মেথড বা পথ সেটা হচ্ছে মনে মনে জপ করা, যেটাকে আমি চ্যান্টিং করতে বলি। চ্যান্টিং করা বা চ্যান্ট করা, এটাই হচ্ছে জপ করা। জপ করা অর্থাৎ বারবার রিপিট করা, মনের মধ্যে নাম্বারটিকে বারবার রিপিট করা। ধরুন একটি নাম্বার রয়েছে ডাবল এইট ডাবল এইট, তো সেই নাম্বারটাকে আপনাকে বারবার জপ করতে হবে এভাবে double eight double eight double eight double eight বা eight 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 eight, এইভাবে আপনাকে মনে মনে জপ করতে হবে। আওয়াজ করে করতে হবে না, মনে মনেই করতে হবে। এবং এই যে double eight double eight chanting করছেন, কেন করছেন, কিসের জন্য করছেন, সেই যে কারণ, সেই কারণটাকে আগে মনে ভেবে নিন পজিটিভলি, অর্থাৎ সেই কারণটা ফুলফিল হয়ে গেছে। এই ডাবল এইট ডাবল এইট আমরা কেন চ্যান্টিং করি? বিপদ মুক্ত হওয়ার জন্য। এমার্জেন্সি ধরুন হয়েছে, কোনো একটা এমার্জেন্সি যে কোনো ধরনের, সেখান থেকে যাতে আমরা ইজিলি বেরিয়ে আসতে পারি, একটা রাস্তা দেখতে পাই, কেউ এসে আমাদের সাহায্য করুক বা কোনো একটা হেল্প পেয়ে গেলাম আমরা, যাতে ওখান থেকে আমরা বেরিয়ে যেতে পারি, ওই পরিস্থিতিটাকে আমরা সরিয়ে ফেলতে পারি বা ওখান থেকে বেরিয়ে আসতে পারি, সেই উদ্দেশ্যেই আমরা double eight double eight chanting করি।
তো আমরা কি ভেবে নেব যে ওই পরিস্থিতি থেকে ঈশ্বরের কৃপায় আমরা বেরিয়ে গেছি, ভেবে double eight double eight chanting করতে হবে। অর্থাৎ যে কোনো এঞ্জেল নাম্বার বলুন বা সুইচ ওয়ার্ড বলুন, যদিও এখানে কিন্তু আমি সুইচ ওয়ার্ড কিছু দিচ্ছি না, এটা সুইচ ওয়ার্ডের ভিডিও নয়, যেহেতু দুটো প্রায় একই রকম জিনিস আমি এখানে একটু আলোচনা করে দিলাম, আর কিছুই নয়। তো এগুলো যখনই আমরা জব করব, সেই কারণটা কি, যে কারণে আমরা জব করছি সেই কারণটা ফুলফিল হয়ে গেছে ভেবে নেব। ধরুন কোনো একটা এঞ্জেল নাম্বার হচ্ছে ইচ্ছে পূরণের, তো সেটা আগে ভেবে নেবো যে আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, ভেবে আমি জব করব। ধরুন কোনো এঞ্জেল নাম্বার রয়েছে সুস্থতা দেওয়ার জন্য, দ্রুত আরোগ্য দেওয়ার জন্য, সে আপনি যে মানুষ মানে আপনি আপনার যা যে কোনো শারীরিক সমস্যাই থাকুক না কেন, আপনি সেখান থেকে দ্রুত সুস্থ হয়েছেন, এইটা ভেবে আপনাকে ওই নাম্বারটা জব করতে হবে। এইরকম, অর্থাৎ যে কারণে জব করছে মানে আপনি ব্যবহার করছেন নাম্বারটি, সেই কারণটা হয়ে গেছে, ফুলফিল হয়ে গেছে, এটা ভেবে জব করতে হয়। এবার জব ছাড়া আর কি করা যায়? আমাদের নন ডমিনেন্ট বডি পার্টে আমরা লিখে রাখতে পারি। শরীরের বাঁ দিকটাই হচ্ছে আমাদের নন ডমিনেন্ট বডি পার্ট। যেহেতু আমরা সবাই ডান হাতি, ইন্ডিয়ানরা প্রায় সবই একদম ninety nine point nine nine পার্সেন্টই কিন্তু ডান হাতি, তো সেক্ষেত্রে আমাদের বাঁ দিকটা হচ্ছে নন ডমিনেন্ট বডি পার্ট। তো আমরা বাঁ দিকে থাইয়ে লিখতে পারি, কাপ মার্সেলে লিখতে পারি, এখানে লিখতে পারি, এখানে লিখতে পারি, বুকে লিখতে পারি, পেটে লিখতে পারি, মানে যা লিখবো সেই শরীরের ফিফটি পার্সেন্ট এই বাঁ দিকে আমরা লিখবো। এখানে তো আর লিখবো না, এইখান থেকে শুরু করে পা পর্যন্ত আমরা যে কোনো জায়গায় লিখতে পারি। এটা একটা নিয়ম লেখার। লেখার সময়ও আমরা এটা ভেবে নেব যে আমাদের ওই কাজটা হয়ে গেছে, ভেবে লিখবো। এবার যারা ধরুন বাঁহাতি, জন্ম থেকেই বাঁহাতি, সমস্ত কাজ বাঁ হাত দিয়ে করেন, কি কি করবেন এই নাম্বারগুলো লেখার যখন প্রশ্ন আসবে তিনি তখন তার রাইট বডি পার্টে লিখবেন, কারণ তার রাইট সাইডটা তখন নন ডমিনেন্ট হয়ে যাবে। এটা খুব ভালো করে বুঝে নিন। আর কি করা যায়, জলের বোতল, যে বোতল থেকে আমরা জল পান করি সেই জলের বোতলের গায়ে আমরা কাগজে নাম্বার লিখে আঠা দিয়ে আটকে দিতে পারি, অথবা ডাইরেক্ট মার্কার কালি দিয়ে লিখে দিতে পারি। এবং এই যে যেখানে যেখানে লেখার প্রশ্ন আসছে সেই ক্ষেত্রে আমরা নীল কালিটাকে ব্যবহার করব, নীল কালি। অন্যান্য কালিও ব্যবহার করতে পারি, তবে নীলটা ভালো। কালোটাকে অ্যাভয়েড করব। একেবারে যদি দেখা যাচ্ছে যে কোনো কিছু নেই আমার কাছে, তখন আমি কালো কালি দিয়েও লিখলেও লিখতে পারি। এই হচ্ছে ব্যাপার। এবং ওই বোতল থেকে সারাদিন অল্প অল্প করে যদি জল পান করি আমরা, তাহলে ওই এনার্জিটা জলের মধ্যে মিশে যাবে নাম্বারের, সেই জলটা আমরা যখন পান করবো উপকার পাবো। এটা একটা প্রসেস ব্যবহার করার বা মেথড। আমরা খাতায় লিখতে পারি, হাতের লেখা খাতার মতো বারবার নাম্বারগুলো লিখতে পারি। লেখার আগেও ভেবে নেবো যে আমার ওই কাজটা হয়ে গেছে, ভেবে আমি লিখবো, এটাও করতে পারি। আমি ইসি বানাতে পারি। ইসি কি? E for energy, C for circle, মানে একটা এমন বৃত্ত যার মধ্যে অনেক এনার্জি রয়েছে। তো সেটা বানাতে গেলে একটা সাদা পেজ নেব, সেখানে একটা নাম লিখবো, তার নিচে নাম্বার লিখবো বা নাম্বারগুলো লিখবো বা নাম্বারও লিখবো, সুইচ ওয়ার্ডও লিখবো, যেটা আপনি ধরুন দেখেছেন ভিডিও যেটা দিয়ে বানাচ্ছেন। আমি প্রসেসটা বলছি, আমি আবারও বলছি এই ভিডিওতে কোনো কিন্তু সুইচ ওয়ার্ড নেই।
তো নাম্বারগুলো লিখলেন, দিয়ে এবার একটা সার্কেল করে দিলেন চারপাশ থেকে। তো ব্যাপারটা কি হলো, একটা সার্কেল করেছেন, তার মধ্যে একটা নাম লেখা আছে এবং তার মধ্যে কিছু নাম্বার আছে। তার মানে এবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে এই যে চারিদিক থেকে সার্কেল করলেন, অর্থাৎ একটা আপনি বাউন্ডারি করে দিলেন, বাউন্ডারির ভেতরে কি রয়েছে, একজনের নাম এবং তার মধ্যে কিছু নাম্বার। নাম্বারগুলো কি করছে, এনার্জি তৈরি করছে। তো সেই এনার্জিগুলো কিন্তু ওই বাউন্ডারির ভেতরেই থাকছে। তো বাউন্ডারির ভেতরের এনার্জিগুলো যে নামটা লেখা আছে সেই একমাত্র রিসিভ করছে। তার মানে এই নাম্বারের এনার্জিগুলো তার কাছে সরাসরি চলে যাচ্ছে। তো যে নামটা লিখেছেন সে কিন্তু এই উপকারটা পাবে। তো আপনি আপনার ইসি বানাচ্ছেন তো আপনার নাম লিখবেন, অন্য কারোর জন্য যদি ইসি বানাচ্ছেন তার নাম লিখবেন। একাধিক ইসি বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ইসি বিশেষ কোনো দিকে হ্যাং করতে হবে, মানে ঝোলাতে হবে, টাঙাতে হবে, রাখতে হবে, ইসিকে পুজো করতে হবে, ইসিকে আরতি করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যেরকম খাতায় বানালেন ওরকম খাতা বন্ধ করে রেখে দিন, কোনো অসুবিধা নেই, ইসি কাজ করতে শুরু করে দেবে। যেই মুহূর্তে আপনি সার্কেল টেনে দিলেন, ঠিক তার পাঁচ মিনিট পর থেকে কিন্তু সেই ব্যক্তি ওই এনার্জিটা পেতে শুরু করবে। খুবই সিম্পল জিনিস, এবং এটা চলতে থাকবে। আর এই যে সমস্ত জিনিসগুলো বললাম, এই প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আপনি ভুল করেছেন বা একটা নাম্বার বেশি লিখে ফেলেছেন বা কোথাও একটা ডিজিট ভুল লিখে ফেলেছেন, ক্ষতির কোনো সম্ভাবনা নেই, বিন্দু মাত্র ক্ষতি কারো হবে না। হয়তো ভুল লিখলে আপনি উপকারটা পাবেন না, এইটাই, কিন্তু ক্ষতির কোনো সম্ভাবনা নেই। তো এই হচ্ছে ব্যবহারের পুরো বিধি, বুঝতে পেরেছেন? আরো অনেক আছে, সেগুলো আর বলছি না। গুরুত্বপূর্ণ সবচাইতে যেটা আমি যেটা বেশি করে নিজে ব্যবহারের ক্ষেত্রে করি, সেটা হচ্ছে মনে মনে জপ করা। যে এঞ্জেল নাম্বারটা প্রয়োজন মনে মনে জপ করব, লেখারও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু মনে মনে জপ করবো। আর জপ করার আগে ভেবে নেবো যে এই কাজটা হয়ে গেছে, সিম্পল। তো আমি এবার নাম্বারগুলো আপনাদের বলে দিচ্ছি, স্ক্রিনেও লিখে দেবো। প্রথম যে নাম্বার ইনস্ট্যান্ট মানি অ্যাট্রাক্ট করে, অপ্রত্যাশিত ধন আকর্ষণ করে, সেটা হচ্ছে five two zero seven four one eight eight nine eight. এটা ব্যবহার করতে হবে ইনস্ট্যান্ট মানি অ্যাট্রাক্ট করার জন্য। দু নম্বর হচ্ছে যাদের ধরুন দ্রুত আরোগ্য চাই, আপনি অনেকদিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছেন, তার জন্য ট্রিটমেন্ট চলছে, অনেক কিছু চলছে, তো সেগুলো চলুক যেরকম চলছে, তার পাশাপাশি আপনি এই নাম্বারটিকে যদি ডেলি ব্যবহার করেন, জব করেন, এবেলা দশ মিনিট, ওবেলা দশ মিনিট বা তার থেকেও বেশি, ইসি বানিয়ে রাখেন, জলের বোতলে লিখে জল পান করেন, এই যা যা বললাম, তাহলে কিন্তু আপনি দেখবেন দ্রুত আরোগ্যের দিকে আপনি এগোতে শুরু করবেন। নাম্বারটি হচ্ছে one nine seven five one, one nine seven five one. তিন নম্বর হচ্ছে মাথা থেকে যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা, থট যেগুলো আসছে, খারাপ চিন্তা। অনেকেই বলেন আমি টেকনিক করতে গেলে আমার মাথায় দুনিয়ার নেগেটিভ চিন্তা আসে, তো সেই মুহূর্তে জিরো নাইন টু সেভেন মনে মনে জপ করবেন, zero nine two seven, zero nine two seven, zero nine two seven বারবার মনে মনে জপ করবেন, আপনার মাথা থেকে নেগেটিভিটি চলে যাবে। এটা যদি আপনি আওয়াজ করে জপ করেন তো আপনার নেগেটিভিটি মাথা থেকেও যাবে, আপনার আশপাশ থেকেও চলে যাবে। Zero nine two seven.
এরপরে হচ্ছে এমার্জেন্সি। এই নাম্বারটা আমি আগেও বলেছি বোঝানোর জন্য। হঠাৎ কোনো এমার্জেন্সি সিচুয়েশনের মধ্যে পড়লেন, হঠাৎ বিপদে পড়ে গেলেন কোনোভাবে, আমি চাই কেউ যাতে না পড়েন, কিন্তু হঠাৎ ধরুন জীবনে পড়লেন, তখন কি করবেন? মনে মনে ভাববেন বিপদ থেকে আপনি যেভাবে হোক উদ্ধার হয়ে গেছেন, ভেবে এইট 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 বা ডাবল এইট ডাবল এইট জপ করবেন, চারটে আট এইট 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 জপ করবেন। তাহলে দেখবেন আপনি ঈশ্বরের সাহায্য বলুন, ডিভাইন হেল্প বলুন, পাবেনই পাবেন। আপনার সামনে কোনো না কোনো ভাবে আপনি একটা রাস্তা দেখতে পাবেন যেখান থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। আর পাঁচ নম্বর যে নাম্বার সেটা হচ্ছে ইচ্ছে পূরণ, দ্রুত ইচ্ছে পূরণ করে, সেটা হচ্ছে one one seven six, one one seven six. তো ইচ্ছে পূরণ হয়ে গেছে ভেবে one one seven six chanting করুন, বা যা যা আরো বিষয় রয়েছে সেগুলো করতে পারেন। তো এই যে পাঁচটি এঞ্জেল নাম্বার আমি দিলাম, এই পাঁচটি এঞ্জেল নাম্বার সবাই নোট করে রাখুন এবং কোনটা কি কাজ করে ভালো করে লিখে রাখুন, প্রয়োজনে ব্যবহার করুন, দেখবেন অত্যন্ত সুন্দর ফল পাবেন। নিজে ব্যবহার করুন, পাঁচজনকে নাম্বারগুলো দিয়ে হেল্প করতে পারেন, ভিডিওটা শেয়ার করে হেল্প করতে পারেন, আপনারও উপকার হবে, তাদের উপকার হবে। দেখুন এখানে কোনো টাকা পয়সা খরচার কোনো কিচ্ছু নেই, জাস্ট আপনারা একটুখানি মনে মনে এগুলোকে জপ করবেন। এর জন্য কিন্তু আপনার কোনো কাজও হ্যাম্পার হচ্ছে না যে আপনি সমস্ত কাজকর্ম বন্ধ করে রেখে শিখে তুলে দিয়ে এগুলো করছেন না। কাজকর্মের মধ্যে মধ্যেই করুন, মনে মনে করুন, কোনো জায়গায় আপনার কোনো সময় নষ্ট হচ্ছে না। জাস্ট মনে মনে এগুলো করলেই আপনি উপকার পাবেন। না এখানে টাকা পয়সা খরচা হচ্ছে, না এখানে সময় খরচা হচ্ছে, কিছুই হচ্ছে না। জাস্ট আপনি আপনার ডেইলি লাইফের মধ্যে এগুলোকে কিছু কিছু আপনি ব্যবহার করছেন এরকম ভেবে, বা আপনি সেই রকম মাইন্ডসেট থেকে করলেই উপকার পাবেন। তো এগুলো করুন, এর যে বেনিফিট সেগুলো গ্রহণ করুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।